বেঙ্গলের ফার্স্ট কোনো ছেলে আমি যে ইনস্টাগ্রামের বুকে দেড়শো মিলিয়ন views নিলাম একটা রিল ভিডিওতে। হ্যাঁ, বেঙ্গলের অনেক ক্রিয়েটার আছে, অনেক বড় বড় ইউটিউবার আছে যারা কিনা ইউটিউব ভিডিও করে, ইনস্টাগ্রামও রিলও বানায়, মেয়েরা আছে, নাচে, ঠিক আছে, অনেক অনেকে অনেক ইউটিউবার আছে বেঙ্গল থেকে, পশ্চিমবাংলা থেকে, কলকাতার বুক থেকে। কিন্তু বেঙ্গলের ফার্স্ট কোনো ক্রিয়েটার আমি যে দেড়শো মিলিয়ন views নিলাম একটা রিল ভিডিওতে। আমি তোমাদেরকে দেখাবো রিল ভিডিওটা, সেই রিল ভিডিওটা আমি যেটাতে দেড়শো মিলিয়ন views নিয়েছি, একটাতে নিইনি যে একটা ভিডিওতে আমি দেড়শো মিলিয়ন শুধু নিয়েছি, একটা রিল ভিডিওতে না, অনেক যেখানে ভিডিও আছে আশি মিলিয়ন আছে, অষ্টআশি, নব্বই মিলিয়ন, সত্তর মিলিয়ন। এ দেখো মিস্টার রাউডিরাম, এটা হচ্ছে আমার চ্যানেল, ঠিক আছে, মিস্টার রাউডিরাম। তো আমি এখানে দেড়শো মিলিয়ন যেটা হয়েছে সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেড়শো মিলিয়নের এখানে ট্রিক্স কি, যে আমি যে কি হ্যাশট্যাগ ইউজ করেছি যার মধ্যে দিয়ে একটা রিল ভিডিওতে আমার রিয়াকশন ভিডিওতে দেড়শো মিলিয়ন views এসছে। যারা যারা ইনস্টাগ্রাম ভিডিও করছো, যে রিল ভিডিও বানাচ্ছ, যে কি হ্যাশট্যাগ ইউজ করতে হয়, আবল তাবল হ্যাশট্যাগ ইউজ করে তোমরা ভিডিও আপলোড দিয়ে দাও, যেখানে কোনো ভিউজই আসে না, ঠিক আছে। মানে দিনের পর দিন একই হ্যাশট্যাগ ইউজ করছো, আলাদা আলাদা কি বলবো, নানা রকমের ফানি হ্যান ত্যান নানা রকমের হ্যাশট্যাগ ইউজ করছো, যেগুলো থেকে কোনো মানে ভিউজই আসছে না। তো আমি তোমাদেরকে কিছু আজকের যে ট্রিক্স বলবো যে কি হ্যাশট্যাগ ব্যবহার করলে তোমরা ভালো ভিউজ পাবে, যে ভিউজটাতে তোমরা তোমার মোটামুটি ভিউজ আসে মানে ফলোয়ার বাড়ানো, ঠিক আছে। তো ফলোয়ার কীভাবে বাড়াতে হয় তোমাদেরকে আমি আজকে জানাবো, আমার কীভাবে ফলোয়ার বাড়াতে হয় সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। তো এই দেখো, এই মাঝখানে যে জিমের ভিডিও দেখছো পরিষ্কার দেখা যাচ্ছে না, তো গিয়ে দেখতে পারো মিস্টার রাউডিরাম Instagram আইডি আমার, এটাতে দেড়শো মিলিয়ন views এসছে, দেড়শো মিলিয়ন, একশো সাতান্ন মিলিয়ন views, যে বেঙ্গলের ফার্স্ট কোনো ছেলে আমি যে একটা ভিডিওতে এতটা ভিউজ নিতে পেরেছি। তো দেখো এটা হচ্ছে আমার আইডি মিস্টার রাউডিরামে, দেখো সাত লাখ চৌষট্টি হাজার এখন ফলোয়ার। তো গিয়ে দেখে আসতে পারো। আমি এবারে বলি, মানে গিয়ে দেখে আসতে পারো, এটা আমার পাঁচ মাসের ফলোয়ার মোট, ঠিক আছে। পাঁচ মাসে আমি এতগুলো ফলোয়ার আর্নিং করেছি, ঠিক আছে, আর্ন করেছি, এত ফলোয়ারটা আমি নিয়েছি। কিভাবে নিয়েছি এই ট্রিক্সগুলো এবার বলবো নতুন নতুন ক্রিয়েটারদের, যারা যারা এখন ইনস্টাগ্রামে বেশি ধ্যান দিচ্ছ আর কি, তো তাদেরকে বলবো যে রিলেটিভ ভিডিও বানাচ্ছ, মানে হয়তো তুমি কুকিং ভিডিও বানাচ্ছ, হ্যাশট্যাগ মারবে হ্যাশট্যাগ কুকিং, হ্যাশট্যাগ কুকার নামে, এই নামে যে হ্যাশট্যাগুলো মারবে, যে রিলেটিভ ভিডিও সেই রিলেটিভে তুমি তিন থেকে তিনটে বা চারটে হ্যাশট্যাগ মারলে, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে তুমি যদি জিমের ভিডিও বানাও, তুমি যদি বাইকের ভিডিও বানাও, তুমি যদি ফ্যাশনের ভিডিও বানাও, তো হ্যাশট্যাগ মারবে সেই রিলেটিভে। আবল তাবল হয়তো হ্যাশট্যাগ সবাই দেখেছে আবল তাবল মারে, funny funny videos, viral videos, viral reels এইসব মারে। তো এইসব মারার কোনো প্রয়োজন নেই, তুমি যে রিলেটিভে ভিডিও বানাবে সেই রিলেটিভে হ্যাশট্যাগ মারো এক থেকে দুটো বা তিনটে, ঠিক আছে, তাহলে তুমি তোমার ভিডিওগুলো উপরে যাবে। আর আরেকটা কথা তোমাদেরকে যেটা আমি বারবার বলবো, বারবার বলেছি সব ভিডিওতে, আমার দেখো আমার ইনস্টাগ্রামে আমি যখনই আমি স্টোরিতে ছেড়েছি, আমার ফেসবুকে আমি যখনই এসেছি তখনই আমি বলেছি, সবাইকে বলেছি, বারবার বলেছি আমি নিজের কন্টেন্ট মানে ছাড়া শুরু করে দাও, অন্য কারোর ভিডিও কপি করে তোমার পেজে ছাড়ছো, অন্য কারোর ভিডিও তুলে তুমি ইউটিউবে ছাড়ছো, এগুলো করো না। এগুলো করলে দেখবে একটা সময়ের পর তোমার মানে চ্যানেল হয়তো বসেও তো যাবে, কিন্তু তোমার চ্যানেলটা দেখবে আর্নিং তোমার বন্ধ হয়ে যাচ্ছে। আমার দুটো চ্যানেলে হয়েছে। আমি দেখো আমি রিয়াকশান ভিডিও করি, আমার ফেস আমি অবশ্যই দেখাই, কিন্তু অন্যজনের ভিডিওতে আমাদের রিয়াকশান দিতে হয়, কিন্তু সেগুলো ফেসবুক অ্যান্ড ইউটিউব মেনে নেয় না যে না তুমি নিজের কন্টেন্ট দাও, অন্যজনের কন্টেন্ট না। আমার তিনটে চ্যানেল ইউটিউব চ্যানেল উড়ে গেছে, তিনটে ফেসবুক চ্যানেল উড়ে গেছে। তো সেই জন্যে আমি আমার নিজের কন্টেন্ট এখন আপাততভাবে আমি বাংলায়, আমি বাঙালির ছেলে যেহেতু আমি বাংলায় আমার একটা চ্যানেল করে আছি, আছে এটা যে মিস্টার রাউডি যেখানে ভিডিও দেখছো তুমি, এই চ্যানেলটা আমি বাংলায় ছাড়ি। যেমন আমার হিন্দি একটা চ্যানেল, সেটা হচ্ছে মিস্টার রাউডিরাম, সেটা সারা ভারতবর্ষ দেখে, ইনস্টাগ্রামে হোক আর ইউটিউবে হোক। কারণ আমার ইনস্টাগ্রাম চ্যানেলটা এখন ইন্ডিয়ার নাম্বার ওয়ান রিয়াকশান চ্যানেল আছে, যে রিলেটিভ আমি ভিডিও বানাই, যে রিয়াকশান রিলেটিভ, সেই রিয়াকশান চ্যানেলের দিক থেকে আমার চ্যানেলটা এখন এক নম্বর র্যাঙ্কিংয়ে আছে ইন্ডিয়ার বুকে, ঠিক আছে? তো অরিজিনাল কন্টেন্ট বস, কোনো ডুপ্লিকেট কন্টেন্ট না, কোনো কারোরই মানে কপি পেস্ট কন্টেন্ট না, নিজের কন্টেন্ট ছাড়ো, দেখবে অনেক লং লাস্টিং করবে ইউটিউবের বুকে, ফেসবুক।